আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের শেখাবো কিভাবে খুব সহজে একটি জিমেল অ্যাকাউন্ট খুলতে পারেন। চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওর শুরুতেই আপনার ফোনে থাকা ক্রোম অ্যাপসে প্রবেশ করতে হবে। ক্রোম অ্যাপসে প্রবেশ করার পর এমন একটা ইন্টারফেস শো করবে। তারপর ফোনের স্ক্রিনের যে উপরে ডান কর্নারে সাইন ইন লেখা আছে, ওই সাইন ইনে প্রবেশ করতে হবে। সাইন ইনে প্রবেশ করার পর এমন একটা ইন্টারফেস শো করবে। এই ইন্টারফেসটা আসার পর যেহেতু আপনি নতুন জিমেল খুলবেন, সেহেতু উপরে যে বক্সটি দেখতে পাচ্ছেন সেখানে আপনার দেওয়ার মতো কিছু নেই। সো আপনাকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার তিনটা অপশন আসবে, for my personal use, for my child, for work or my business. So যেহেতু আপনি ব্যক্তিগত কাজে ব্যবহার করবেন, সো এখানে আপনাকে দিতে হবে ফর my personal use. এটা দেওয়ার পর আপনার এখানে আপনার নাম চাইবে, তো first name or last name. First name আপনি যে কোনো একটা দিতে পারেন, লাস্ট নেম দিতে পারেন। সো আমি চলেন শুরু করি। ফার্স্ট নেম দিলাম মাহমুদ, মাহমুদ, তারপর দিলাম হাসান, হাসান। ওকে, চলেন নেক্সটে ক্লিক করি। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার মাস চাইবে, মাস, দিন, বছর চাইবে। চলেন মাস দিই, দিলাম অক্টোবর 14 1996। ওকে, তারপর আসবে আপনার জেন্ডার। আপনার জেন্ডার দিতে হবে। আপনার জেন্ডার কি মেল, ফিমেল ওর অ্যানাদার থাকলে আপনি সেটা দিবেন। চলেন শুরু করি, মেল। তারপর নেক্সটে ক্লিক করি। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার একটা জিমেল বসাতে হবে। আপনার জিমেল ক্রিয়েট করতে হবে আপনার পছন্দ অনুযায়ী। চলুন শুরু করি, মাহমুদ হাসান। ওকে, আপনার সংখ্যা দিতে হবে একটা যে কোনো। চলুন আমরা কিছু সংখ্যা বসাই। সংখ্যা কী দেওয়া যায়? চলেন না 2025 দিই, 2025। ওকে, নেক্সট। না, এই জিমেলটা আগে অনেকে নিয়ে নিয়েছে, আমাদের নতুন কিছু ট্রাই করতে হবে। চলেন নতুন কিছু ট্রাই করি। নতুন কি দিব? চলেন 1234 দিই, 1234। ওকে, নেক্সট। না, এটা হয় না, হচ্ছে না। আপনাদের এভাবে ট্রাই করতে হবে, যতক্ষণ না মিলে ততক্ষণ ট্রাই করতে হবে। হ্যাঁ, এবার মিলছে। চলেন আমরা একটা পাসওয়ার্ড দিই। এখন আপনাদের কী করতে হবে, একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। স্ট্রং পাসওয়ার্ড বলতে যেগুলো নর্মাল নয়, এটা ব্যতিক্রমী। তো সেই ক্ষেত্রে আপনারা দিতে পারেন দুইটা ক্যাপিটাল লেটার, চারটা ডিজিট, সংখ্যা ডিজিট, আর দুটো হচ্ছে স্পেশাল সিম্বল। চলেন শুরু করি। আমি দুটা ক্যাপিটাল লেটার দিলাম MH, আবার চারটা নাম্বার দিলাম 2025, আর দুটা স্পেশাল সিম্বল দিলাম, দুটা @। ওকে, কনফার্ম করি।
H. আপনি এরকমভাবে পাসওয়ার্ড তৈরি করবেন। আমি যেটা দেখাচ্ছি এটা সেটাই না, আপনার এই সিস্টেমে করবেন, তাহলে পাসওয়ার্ডটা অনেক স্ট্রং হবে। চলুন নেক্সটে ক্লিক করি। আপনার পাসওয়ার্ডটা যদি স্ট্রং হয় তাহলে কিন্তু আপনার জিমেলটা সুরক্ষিত থাকবে। চলুন নেক্সটে ক্লিক করি। নেক্সটে ক্লিক করার পর এরকম একটা রিকভারি ইমেল আসবে। আপনি যদি রিকভারি কোনো জিমেল দিতে চান কিংবা ইমেল দিতে চান তাহলে দিতে পারেন, আমি দিলাম না। হ্যাঁ, ওকে, আমার জিমেল ক্রিয়েট করা হয়ে গেছে। এই যে আমাদের জিমেলটা তৈরি হয়ে গেছে। চলুন, এখানে অনেকগুলো প্রাইভেসি অ্যান্ড টার্মস আসবে, সব আপনি যদি পড়তে পারেন পরে এটা দিতে পারেন। মোর অপশান আছে, মোর অপশানে ক্লিক করলাম, আরও অনেকগুলো অপশান আসলো। আপনি সবগুলো পড়লেন, পড়ার পর I agree with, I এগ্রিতে আপনি ক্লিক করবেন। চলুন I এগ্রিতে ক্লিক করি। ওকে ফাইন, আমার জিমেল ক্রিয়েট হয়ে গেছে। উপরের ডান কর্নারে ক্লিক করি। ওকে ফাইন, এখানে আপনি চাইলে আপনার অ্যাড রিকভারি ফোন নাম্বার দিতে পারেন। ফোন নাম্বার দিলে ভালো, আপনি দিবেন, পরবর্তী সময় দিয়ে দিবেন। ওকে ফাইন, আমার জিমেল তৈরি হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।